কিছু কিছু মানুষ ভাড়া বাসার থাকে দেখে মনে করে কি আপনি মনে করেন একেবারে হস্তি মুস্তি করে থুয়ে দেয়।
হ্যাঁ, কি হয়েছে?
কথাছি সবগুলো মেয়া মানুষ না টুপটাপ করে থাকতে ভালোবাসে, পরিষ্কার পরিচ্ছন্ন
পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ কর, পরিষ্কার পরিচ্ছন্ন সবাই।
পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে থাকতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে পুরো রান্নাঘরটা আজকে আমি ক্লিন করলাম, পারতাম না আমার লোক আমার বাসায় যে আপা আছে তাকে পরিষ্কার করতে।
হুম, হ্যাঁ,
যেটা আসলে রান্নাঘর জিনিসটা নিজের হাতে কষ্ট হলেও পরিষ্কার করাটাই ভালো, কারণ ও তো বুঝবে না আপনার কোন জায়গায় কোন জিনিস, বাংলা প্রোডাকশন দিয়ে থুয়ে যাবে, বুঝছেন?
নিজের কাজ নিজের করতে হয়, নিজের কাজ নিজে করতে হয়, নিজে করলে নিজের মতো করে হয়।
টাইলস গুলানের মধ্যে মুখ দেখা যাচ্ছে, আর বেটিক দিয়ে মুছালিলে ঘোলা হয়ে থাকবি, কারণ সাবানের পানি সরাইবি না।
হুম, হ্যাঁ, না আমার ব্যাপার তো আবার ঠিক আছে, হ্যাঁ তোমার মতন করে করে।
না, আমার আপা খুব পরিষ্কার, আমার বাসায় যে আপা থাকে বিশ্বাস করবেন না, মুখ বুঝে মনে করেন যা কমু তাই শুনি।
আজকে কি কি পরিষ্কার করলা?
আজকে পুরো রান্নাঘর কুরবানি ঈদ উপলক্ষে ক্লিন করছি ভিআইপি ভাবে।
হুম, হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যান একবারে নতুনের মতো হয়ে গেছে দেখি।
আরো এই যে ফ্যানটা, আমার বাড়িওয়ালা যদি দেখতো, আমার বাড়িওয়ালা আমাকে 500 টাকা পুরস্কার দিত।
হ্যাঁ, টাইলস টুল সবই তো একবারে ক্লিন, এক রান্নাঘর ঝকঝকা চকচকা বানালাইছো, সবাই কইব যে নতুন।
হ্যাঁ, আমার বাড়িওয়ালা যদি দেখতো হ্যাঁ ফ্যান পরিষ্কার, আমার 500 টাকা বকশিস দিত। কেন জানেন? বাড়িওয়ালার জিনিস দেখে কিছু কিছু ভাড়াটিয়ারা যত্ন করে না, যত্ন করে না।
হুম, এটা ঠিক আছে।
আমার কথা হচ্ছে, আমি যতদিন এই বাড়িতে আছি অতদিন আমার বাড়ি, আমি চলে যাবো, বাড়িওয়ালাকে আমি বুঝা দেবো আপনার বাড়ি যদি ক্ষয় ক্ষতি হয়ে থাকে ক্ষতিপূর্ণ দিয়ে থুয়ে সুন্দর করে চলে যাব।
হ্যাঁ, এটা কথা ঠিক। হ্যাঁ,
বুঝেন নাই কথা খারাপ করছি?
না ঠিক আছে, নিজে থাকবা নিজের মতো করে।
এই যে এই রান্নাঘরের বেসিং এর নিচে মানুষে কালো কয়রা ফালায়, কে গো কেমনে কয়রা করে?
হুম হুম, যত্ন নেয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, এর লেগা হইতেই পারে।
এই যে হাত জায়গায় জায়গায় খুসাইয়া মুসাইয়া হাতের অবস্থা খুবই খারাপ, খুব খারাপ।
হুম
না পারে মনে করেন একটা খিচুড়ি রাঁধছিলাম আচার দিয়ে, জামাই বউ দুজন খালাম পোলা পান নিয়া। এখন ঈদের সামনে সবারই জানি এরকম কাজ, আর আমার তো মনে হয় শুরু হয়েছে।
হুম,
আর সবচেয়ে বড় সুখবর হচ্ছে আমার কিছু একটা স্বপ্ন পূর্ণ হবে কাল পরশুর মধ্যে, আজকে রাত্রে আপডেট দিব।
আজকে আজকে হ্যাঁ
আবার মনে করেন না যে আরেকটা বিয়ে করাবো, ঠিক আছে? মানে আসলে কি স্বপ্ন দেখলে স্বপ্ন পূর্ণ হয় না, যেটা ধারণার বাইরে থাকে সেটা হুকুত করে হয়ে যায়, আর আমার যেটা স্বপ্ন থাকে সেটা পূরণ হবে না, বুঝছেন?
হ্যাঁ, ঠিক আছে, দেখা যাবে নি।
তারা সবাই কুরবানির উপলক্ষে পরিচ্ছন্ন পরিষ্কার করেন, মনে
ঈদ উপলক্ষে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলা না?
পরিষ্কার পরিচ্ছন্ন করেন, কয়টা টোটা মনে করেন ঝকঝকা ফকফকা থাকেন।
যে ঘরের দেওয়ালে পোলা বানে দাগাদাগি করছে, এটি তো পরিষ্কার করে নাই।
আর এই যে ঘরের দেওয়াল গুলা আল্লাহ যদি বাঁচায়, কালকে আমি আমাদের হচ্ছে এগুলো ওয়াটার পেন্টিং করা, ওয়াটার প্রুফ,
হ্যাঁ, ওই তো ওয়াটারপ্রুফ।
কিছু মনে করেন না, গালের মধ্যে পান দিছি, ভালো করে কথা কওয়া পাচ্ছি না, আনন্দ আনন্দ লাগিচ্ছে।
হুম
এগুলা কালকে হুইলের গুঁড়াটা পরিষ্কার করবো আর বাথরুম সাফ করবো।
হুম,
তারপরে মনে করেন যে বাসার মধ্যে একটা মনে করেন যে আনন্দের একটা ভিডিও ছাড়বো, বুঝছেন?
খুশিতে ড্যান্স দাও,
ড্যান্স দিলে বাচ্চা খারাপ কবিনি, মানুষ আমার হাসি দেখে বুঝিচ্ছে যে সময়ে আপনার একটা ইচ্ছা পূর্ণ হবে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
আর আমার যাবো বাস।
সংসার করলে ছেলে গো বাসে যায়, আর মেয়ে গেলে অনেক ধৈর্য ধরে জিনিস নিতে হয়, এজন্য এত বেশি খুশি।
না সকাল তো অনেক কাম কাজ করছো আজকে, নিজেও গোসল করো নাই, পোলাপানরাও গোসল করো নাই এখনো।
করাবো, কিন্তু আমার যে শান্তি লাগছে রান্নাঘরের মধ্যে তাকাইয়া, এই রান্নাঘরের মধ্যে তাকাইয়া আমার শান্তি লাগতেছে, চকচকা।
সব চকচকা পরিষ্কার জকজকা করে লাইছো নিজের মতো করে।
বিশ্বাস করবেন না, তারপরেও হচ্ছে আমার খুবই শখ, আমার যে খানার ডুলি আছে একটা, ওটা আমি সুন্দরভাবে গুছাতে চাই, কিন্তু আসলে আমি গুছাতে পারি না ওইভাবে, কারণ আমার যেগুলো জিনিস রাখার দরকার যেখানে না পারে গুডাউনের মতো করে ওটার ভিতরে রাখতে হয়।
হুম হুম কিন্তু জাগায় না। হুম
আমার খুব শখ ওই র্যাকটা গুছায় রাখতে, কিন্তু ওটা যদি রান্নাঘরে আমি রাখি আমি ঢুকতে পারি না। তবে এ ঘরটা সব ডাইনিং চেঞ্জ করবো গাইস, চেঞ্জ করব।
হুম
আমরা যে স্বপ্ন পূর্ণ হবে ওই স্বপ্নটা নিয়ে আসার পর সব গেট আপ চেঞ্জ করে ফেলাবো। আমরা চায়া থেকে দেখবেন আর দোয়া করবেন।
ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।